সম্প্রতি হাওড়ার রাণীহাটী আমতা রোডে ঈদের আগেই শুভ উদ্বোধন হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজার। এই আল হাবিব স্মার্ট বাজারে আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন পুরুষ, মহিলা, শিশুদের সব ধরনের পোশাক সামগ্রী। সেই আল হাবিব স্মার্ট বাজারে আপনারা তিনশো এক টাকা থেকে চারশো নিরানব্বই টাকা এমআরপি জামাকাপড় কেনাকাটার উপর দশ শতাংশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা পাঁচশো টাকার বেশি এমআরপির জামাকাপড় কেনাকাটার উপর কুড়ি শতাংশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও হাজার টাকার উপর জামাকাপড় কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও হাজার টাকার কেনাকাটার উপর থাকছে লাকি ড্র কুপন, যেখানে আপনারা জিতে নিতে পারবেন একটি বাইক, একটি ফ্রিজ, একটি সোনার আংটি। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায় রান্নাঘরের প্রয়োজনীয় সব জিনিস। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আল হাবিব স্মার্ট বাজারে। এছাড়াও রয়েছে সমস্ত রকমের প্রসাধনী সামগ্রী, রয়েছে বাড়ির মুদিখানার সমস্ত সামগ্রী। এই আল হাবিব স্মার্ট বাজারে আপনারা কেনাকাটার উপরে পেয়ে যাবেন বিশেষ ছাড়, সাথে থাকছে আকর্ষণীয় উপহার। তাই ঈদের কেনাকাটার জন্য আর দেরি না করে আজই চলে আসুন কেনাকাটার সেরা প্রতিষ্ঠান আল হাবিব স্মার্ট বাজারে। এছাড়াও রয়েছে সোনার গহনার সুন্দর সুন্দর কালেকশন। এই আল হাবিব স্মার্ট বাজারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন আল হাবিব স্মার্ট বাজারের কর্ণধার শেখ রাহিল আইহি সহ অন্যান্যরা।
এটা দু নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো, তিন নম্বর হবে ডোমজুড়, চার নম্বর হবে আমতা। এটা আজকে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আপনার হচ্ছে নাইন নাইন।
আল হাবিব স্মার্ট বাজার আবার আমরা চলে এসেছি রানিহাটির বুকে, অর্থাৎ বেলতলা। আমরা যে ইন্ডিয়ান অয়েল আছে ওনার পাশেই আমরা বেলতলায় আল হাবিব স্মার্ট বাজার নতুন করে নতুন সাজে নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আমরা এতদিন আমাদের মলের একটা শাখা ছিল, মেন মল ছিল কুলগাছিয়া, ওখান থেকে আমরা এবার রানিহাটিতে পদার্পণ করলাম। তো আমরা এখানে এসেছি, আমাদের সব যা কিছু জিনিসপত্র আছে সব রিজনেবল প্রাইসেই আছে। আপনারা আসুন, দেখাশোনা করুন, কেনাকাটা আপনার স্বেচ্ছার উপর নির্ভর করবে। আপনি আমরা যথাসাধ্য চেষ্টা করছি কাস্টমারকে সেবা দেওয়ার জন্যে। আমরা টেন পার্সেন্ট গ্রোসারির উপর দিচ্ছি, আর আমরা গার্মেন্টসে দিচ্ছি নেই তিনশো থেকে চারশো পর্যন্ত কোনো এমআরপির মাল কিনলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এবং পাঁচশো থেকে আপ টু যত পর্যন্ত নেবেন সবের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ফ্ল্যাটের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা অবিশ্বাস্য। আমাদের রিজনেবল প্রাইস করা আছে, তার উপর টোয়েন্টি পার্সেন্ট।
এবং আমরা এটা আমরা লেডিস এবং জেন্টস জেন্টস ওয়্যারের উপর এই যেইটা বললাম, এছাড়াও আমাদের থাকছে এক হাজার টাকা কেনাকাটার উপর লাকি ড্র কুপন। যেই লাকি ড্র কুপনে আপনি পেয়ে যেতে পারেন বাইক, যেই লাকি ড্র কুপনে পেয়ে যেতে পারেন বাইক, পেয়ে যেতে পারেন সোনার আংটি, পেয়ে যেতে পারেন ফ্রিজ। আপনারা এছাড়াও প্রতিটা লাকি ড্রয়ের উপর আমাদের থাকছে সান্ত্বনা পুরস্কার। আপনি হাজার টাকা কেনাকাটার উপর লাকি ড্র পাবেন, সেটা সবের উপর। এছাড়াও আমাদের নানান রকম গার্মেন্টসের উপর ওই ডিসকাউন্ট ছাড়াও আমাদের গিফট আছে, যেমন এক হাজার থেকে এক হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত একটা আলাদা গিফট, দু হাজার থেকে দু হাজার নশো নিরানব্বই পর্যন্ত একটা আলাদা গিফট, তিন হাজার থেকে চার হাজার নশো নিরানব্বই পর্যন্ত একটা আলাদা গিফট, আবার পাঁচ হাজার থেকে সাত হাজার নশো নিরানব্বই একটা আলাদা গিফট। তাহলে আপনি কি পাচ্ছেন? এদিকে আপনি ডিসকাউন্টে ছাড় পাচ্ছেন, আপনি গার্মেন্টসের উপর গিফট পাচ্ছেন এবং কুপন পাচ্ছেন। আপনি একই ছাতার তলায় এত রকম পরিষেবা পেয়ে যাচ্ছেন। আমাদের সবথেকে এই মলের বিশেষ সত্তা হচ্ছে যেটা আমরা মানুষের ব্যবহারিক সামগ্রী অর্থাৎ কিচেনের যেসব মালপত্র আমরা শুধুমাত্র নাইনটি নাইনে দিচ্ছি। অবিশ্বাস্য ব্যাপার, যেটা আপনারা এখানে দেখা দেখুন, এখানে ভিজিট করুন, যেটা নাইনটি নাইনে আপনি পেয়ে যাবেন একটা হাঁড়ি, একটা কড়া, নানা রকম গিফটের মাল, সব রকম ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে নাইনটি নাইন একটা আমাদের ফ্লোর আছে, যেই ফ্লোরে শুধু নাইনটি নাইনেরই মাল আছে। এছাড়াও আপনি আমাদের কসমেটিক্স পাবেন, যেই কসমেটিক্সে আমাদের ছাড় আছে টেন থেকে থার্টি পার্সেন্ট। এই কসমেটিক্স শুধু সাধারণ ব্র্যান্ডের নয়, এখানে পাবেন কেয়া শেঠের কসমেটিক্স এবং কালার সেন্স আছে, আমাদের লিওনিয়র আছে, ল্যাকমি আছে, নানান রকম কসমেটিক্সের মাল পেয়ে যাবেন এখানে। এই কসমেটিক্সের ওপর আপনারা টেন থেকে থার্টি পার্সেন্ট ছাড় পাবেন। এছাড়াও আপনারা জানেন যে জুয়েলারি জগতে শ্রীহরির প্রচুর নাম আছে। শ্রীহরির উপর আপনি শ্রীহরির যা মাল কিনবেন আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, যেটা টোটাল উলুবেড়িয়া হাওড়া জেলায় মনে হয় ফর্টি পার্সেন্ট কেউ ডিসকাউন্ট দিতে পারবে না। আমরা শ্রীহরির উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আসুন আপনারা দেখাশোনা করুন, আমি যেটা বলছি আপনারা ভেরিফিকেশান করুন, এখানে আসুন, এসে নিজেরা কেনাকাটা করুন এবং আমি যেটা বললাম সেটা আপনারা ভেরিফিকেশান করে নিন। যে আমকলকা জামদানি, এটা আমরা শুধুমাত্র জামদানি শাড়ি দুশো টাকা অফারে দিচ্ছি এবং একটা জিন্স আছে যেটা চারশো টাকা অফারে পাবেন এবং কাঞ্জিবরম শাড়ি আছে যেটা হচ্ছে ছশো উনপঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অফারের মাল। অফারের আপনি আমকলকা জামদানি সব সময় দুশো টাকার আমকলকা জামদানি আপনি সব সময় পেয়ে যাবেন। আর কাপড় জামা গার্মেন্টসের উপর এই অফারটা আমাদের আপাতত ঈদ পর্যন্ত আছে।
দাদা,
আমার নাম বিশ্বজিৎ দোয়ারি, আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজার।
আপনি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।